অ্যানাফাইল্যাকটিক শক এটা কিন্তু খুব আ বিপজ্জনক একটা বিষয় এবং এটা সঠিক ম্যানেজমেন্ট না হলে একটা মানুষ কিন্তু মৃত্যুবরণ পর্যন্ত করতে পারে। তো কিছু ড্রাগস আছে যেমন পেনিসিলিন আছে এবং আমরা অনেক সময় কন্ট্রাস্ট মিডিয়া আ ইউজ করি, কন্ট্রাস্ট দিই, সেই সেই কন্ট্রাস্টটা একটা কেমিক্যাল সাবস্টেন্স। তো এগুলো কিন্তু করতে পারে। হঠাৎ করে দেখা যাচ্ছে ইচিং হচ্ছে, সোয়েটিং হচ্ছে, ভমিটিং হচ্ছে, আ সেই পেশেন্টটা হঠাৎ করেই কলাপস করে গেল, এরকম কিন্তু আমরা দেখতে পাই। তো এটা খুবই ডেঞ্জারাস বিষয় এবং এটার সাথে সাথে কিন্তু ম্যানেজমেন্ট করতে হবে। তো যাই হোক, অ্যানাফাইল্যাকটিক শক আর শুধু এটা না, ল্যাটেক্সে থাকে, অনেক সময় কিছু খাবার আছে যেমন আ ডিমেও কিন্তু এটা হতে পারে বা যার অ্যালার্জি আছে বা চিংড়ি মাছ খেলে হতে পারে, অনেকের গরুর মাংস বা ইলিশ মাছ খেলে হয়। সারা শরীর চুলকাতে থাকে, বমি ভাব হয়, আ রোগীর পালস আ বেড়ে যায় এবং প্রেশার কমে যায়, অর্থাৎ শকে চলে যায়। এটা হলে খুব দ্রুত ম্যানেজ করতে হবে, নাহলে কিন্তু সে পেশেন্ট আ মারাও যেতে পারে। আশা করি আমরা সবাই সচেতন হব। ধন্যবাদ সবাইকে।